মাধ্যমিকের ABTA test paper 2025-এর সমাধান ইতিহাসের এর আগের চারটে পেজের সমাধান ইতিমধ্যেই দেওয়া হয়েছে, উত্তর সহ ফ্রি পিডিএফ। আজকে পরবর্তী দুটো সেট পেজ নম্বর 153, 177-এ যে দুটো সেটে এমসিকিউ এসএকিউ রয়েছে, একদম নিখুঁত নির্ভুল উত্তর, একদম উত্তর সহ ফ্রি পিডিএফ এই ভিডিওর মাধ্যমে দেবো। ভিডিওর মধ্যে আমি কিন্তু বলে দেবো না ফ্রি পিডিএফের পাসওয়ার্ডটা কি। ভিডিও চলাকালীন যে কোনো সময় তোমাদের জন্য পাসওয়ার্ড কিন্তু দেখানো থাকবে। যাদের কাছে এবিটিএ টেস্ট পেপার নেই মূলত তাদের জন্য এই উদ্যোগ। এবং এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোট হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই পিডিএফের নোটসটি। এবং তোমাদের জন্য অন্যান্য সকল বিষয় বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এই সমস্ত জিনিসের টেস্ট পেপারের সমাধান উত্তর সহ ফ্রি পিডিএফ দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে প্লে লিস্টের লিঙ্কটা দিয়ে রাখলাম, সেখানে সমস্ত ভিডিও পেয়ে যাবে এবং ভিডিও থেকে পিডিএফও সংগ্রহ করে নিতে পারবে। এবং আগামী দিনে পর্ষদের টেস্ট পেপার বেরাবে, মাধ্যমিকের অনেক ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তোমাদের জন্য আরও অনেক আসতে চলেছে, সেগুলো পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। ইতিহাসের নেক্সট দুটো পেজের সমাধান দেখাবো। প্রথম পেজ নম্বর 153-তে এমসিকিউ এসএকিউগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, ইংরেজরা। 1.2-এর প্রশ্ন, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, চলচ্চিত্রের সঙ্গে। তারপর 1.3-এর প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, উমেশ চন্দ্র দত্ত। 1.4-এর প্রশ্ন, সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, 1823 খ্রিস্টাব্দে। 1.5-এর প্রশ্ন, নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, কেশবচন্দ্র সেন। 1.6-এর প্রশ্ন, সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, কোল বিদ্রোহের। 1.7-এর প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, ডক্টর MJ Bramley. 1.8-এর প্রশ্ন, 1857 সালের মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছিলেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, DB Savarkar. অর্থাৎ বিনায়ক, এটা DB হয়ে গেছে, এটা হয়ে যাবে VB Savarkar, কারণ বিনায়ক দামোদর সাভারকার। 1.9-এর প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, 1875 খ্রিস্টাব্দে। 1.10-এর প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, স্বামী বিবেকানন্দ। 1.10-এর প্রশ্ন, ভারতে হাফটোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন? উত্তর হয়ে যাবে কয়েকটা, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। 1.12-র প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, 1906 খ্রিস্টাব্দে।
1.13-র প্রশ্ন, একা আন্দোলনের নেতা ছিলেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, মাদারি পাশি। 1.14-র প্রশ্ন, কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, বোম্বাইতে। 1.15-র প্রশ্ন, কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, ফজলুল হক। 1.16-র প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, 1905 খ্রিস্টাব্দে। 1.17-র প্রশ্ন, নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, উর্মিলা দেবী। 1.18-র প্রশ্ন, ভাইকম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, মালাবারে। 1.19-এর প্রশ্ন, ভারতের লৌহ মানব বলা হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, সর্দার বল্লভভাই প্যাটেলকে। 1.20-র প্রশ্ন, এ ট্রেন টু পাকিস্তান লিখেছেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, খুশবন্ত সিং। এসএকিউগুলো এবার দেখে নিই। প্রথম 2.1.1-এর প্রশ্ন, গোরা উপন্যাসটি কে রচনা করেন? উত্তর হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। 2.1.2 গ্রাম বার্তা পত্রিকাটি কোথা থেকে প্রকাশিত হয়? উত্তর হয়ে যাবে কুষ্টিয়া থেকে। 2.1.3-এর প্রশ্ন, কোন বছর শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে 1800 খ্রিস্টাব্দে। 2.1.4-এর প্রশ্ন, উলগুলান বলতে কি বোঝায়? উত্তর হয়ে যাবে ভয়ঙ্কর বিশৃঙ্খলা। ঠিক ভুল প্রথম, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তর হয়ে যাবে দ্বারকানাথ বিদ্যাভূষণ। উত্তর হয়ে যাবে প্রথমটা সঠিক। 2.1.2 ভারতের প্রথম ভারতীয় শব ব্যবচ্ছেদকারী ছিলেন মধুসূদন দত্ত। এটা ভুল, কারণ মধুসূদন গুপ্ত সঠিক অ্যান্সার। 2.1.3 বাংলার সশস্ত্র বিপ্লবী আন্দোলনের অন্যতম নেত্রী ছিলেন বাসন্তী দেবী। এটাও ভুল। 2.2.4 গান্ধীজি ও ডক্টর BR Ambedkar যৌথভাবে দলিত আন্দোলন করেছিলেন। এটা কোথাও কোথাও ঠিক, কোথাও কোথাও ভুল, কারণ দলিত আন্দোলন নিয়ে গান্ধী আম্বেদকরের মধ্যে বিতর্ক হয়েছিল। দুজনেই কিন্তু প্রথমে এই দলিত আন্দোলন নিয়ে কিন্তু আন্দোলন করেছিলেন গান্ধীজি এবং আম্বেদকর, এবং দুজনেই যেহেতু দলিত আন্দোলন করেছিলেন তার জন্য এটা সঠিক দিয়েছি আমি, ভুল দিইনি। কারণ আম্বেদকর দলিতদের স্বার্থে অনেক কিছু প্রস্তাব রেখেছিলেন, তা বলে গান্ধীজি আন্দোলন যে করেননি তা কিন্তু নয়। স্তম্ভে মেলাও প্রথম অরবিন্দ ঘোষ, উত্তর হয়ে যাবে চারেরটা Bengal National School and College. CV Raman, এটা হয়ে যাবে তিনেরটা কলকাতা। 2.3.3 নবগোপাল মিত্র, উত্তর হয়ে যাবে দুয়েরটা হিন্দু মেলা। চারেরটা হয়ে যাবে রশিদ আলী, উত্তর হয়ে যাবে একেরটা আজাদ হিন্দ ফৌজ। তারপরে ম্যাপ পয়েন্টিং তোমরা দেখে নিও। 2.5-এ ব্যাখ্যা বিবৃতি প্রথম, রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন, উত্তর হয়ে যাবে ব্যাখ্যা 2, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের আবেদন জানিয়ে। 2.5.2 এর বিবৃতি ব্যাখ্যা 3 হয়ে যাবে উত্তর। বিবৃতিটা হচ্ছে ভারতের ঔপনিবেশিক ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তন করেছিলেন, উত্তর হয়ে যাবে ব্যাখ্যা 3, ব্রিটিশ সরকার নিজেদের স্বার্থে অরণ্য সম্পদ ব্যবহার করতে চেয়েছিল। 2.5.3-এর বিবৃতি, বিংশ শতকে ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলন বামপন্থীদের উল্লেখযোগ্য ভূমিকা ছিল, ব্যাখ্যা 3 হয়ে যাবে উত্তর, তারা ছিল শ্রমিক কৃষকদের ব্রিটিশ বিরোধী ঐক্যবদ্ধ সংগ্রামের সমর্থক। 2.5.4 বিবৃতি, 1921 খ্রিস্টাব্দে মোপলা বিদ্রোহ সংগঠিত হয়েছিল, উত্তর হয়ে যাবে ব্যাখ্যা 1, এটি ছিল কৃষকদের একটি জঙ্গি আন্দোলন। চলে যাব নেক্সট পেজ, পেজ নম্বর 177। প্রথম প্রশ্ন, the annals পত্রিকার অন্যতম প্রকাশক ছিলেন, উত্তরে যাবে অপশান নাম্বার গ লুসিয়ান ফেবর। 1.2-এর প্রশ্ন, আন্তর্জাতিক নারী বর্ষ পালিত হয়, উত্তরে যাবে অপশান নাম্বার খ 1975 খ্রিস্টাব্দে। 1.3-এর প্রশ্ন, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয়, উত্তরে যাবে অপশান নাম্বার গ 1872 সালে। নেক্সট কোশ্চেন, একটু জুম করে নিই, দেখাতে সুবিধা হবে তোমাদের। নেক্সট প্রশ্ন, বাংলার গোড়া ও রক্ষণশীল হিন্দু সম্প্রদায়ের মুখপাত্র ছিল, উত্তরে যাবে অপশান নাম্বার খ মহাজন দর্পণ। নেক্সট 1.5-এর ক্যালকাটা স্কুল বুক সোসাইটির প্রথম সম্পাদক ছিলেন, উত্তরে যাবে অপশান নাম্বার ঘ ডেভিড হেয়ার। 1.6-এর প্রশ্ন, 19 শতকের নবজাগরণকে তথাকথিত নবজাগরণ বলে অভিহিত করেছেন, উত্তরে যাবে ক নম্বরেরটা অশোক মিত্র। 1.7 জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করা হয়েছিল, উত্তরে যাবে অপশান নম্বর গ চুয়ার বিদ্রোহের পরে। 1.8 ভারতের রাজকীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল ছিলেন, উত্তরে যাবে অপশান নম্বর গ ভিয়েট্রেস ব্র্যান্ডিস। নেক্সট 1885 খ্রিস্টাব্দে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন পাশ যে বিদ্রোহের ফল ছিল তা হল, উত্তরে যাবে অপশান নম্বর ঘ পাবনা বিদ্রোহ। নেক্সট 1.10 মহারানীর ঘোষণাপত্র 1858 খ্রিস্টাব্দের প্রধান উদ্দেশ্য ছিল, অপশান নম্বর খ ভারতের ব্রিটিশদের একচেটিয়া ব্যবস্থার অধিকার লাভ। 1.11-র প্রশ্ন, কলকাতায় সর্বভারতীয় জাতীয় সম্মেলনের আয়োজক ছিলেন, উত্তরে যাবে অপশান নম্বর ঘ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। 1.12-র প্রশ্ন, গোরা উপন্যাসটি প্রথম প্রকাশিত হয়েছিল, উত্তরে যাবে অপশান নম্বর খ প্রবাসী পত্রিকায়। 1.13-র প্রশ্ন, সন্দেশ পত্রিকার বিষয়বস্তু হলো, উত্তরে যাবে অপশান নম্বর ঘ শিশু পাঠ্য বিষয়ক। 1.14-র প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ছিলেন, উত্তরে যাবে অপশান নম্বর ঘ প্রমোদনাথ বসু। 1.15-র প্রশ্ন, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি যুক্ত ছিল, উত্তরে যাবে অপশান নম্বর ঘ সাইমন কমিশন বিরোধী আন্দোলনে। 1.16-র প্রশ্ন, কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল, উত্তরে যাবে অপশান নম্বর গ বোম্বাইতে। 1.17-র প্রশ্ন, নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, উত্তরে যাবে অপশান নম্বর ক উর্মিলা দেবী। 1.18-র প্রশ্ন, বাংলার মতুয়া মহাসংঘ আন্দোলনের নেতা ছিলেন, উত্তরে যাবে অপশান নম্বর ঘ হরিচাঁদ ঠাকুর। 1.19-এর প্রশ্ন, যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতের ইউনিয়নে অন্তর্ভুক্ত হয়, উত্তরে যাবে অপশান নম্বর গ জুনাগড়। 1.20-র প্রশ্ন, পুনর্গঠিত কেরালা রাজ্যটি অবস্থিত ছিল, উত্তরে যাবে অপশান নম্বর ঘ মালাবার উপকূলে। তারপরে এসএকিউগুলো, প্রথম প্রশ্ন, কোন পত্রিকাকে গ্রামীণ সংবাদপত্রের জনক বলা হয়? উত্তরে যাবে গ্রাম বার্তা প্রকাশিকাকে। নেক্সট, কে বাংলায় নব্য বৈষ্ণব আন্দোলনের সূচনা করেন? উত্তরে যাবে বিজয় কৃষ্ণ গোস্বামী। 2.1.3-এর প্রশ্ন, ধরতি আব্বা কথাটির অর্থ কি? উত্তরে যাবে ধরনের পিতা। নেক্সট কোশ্চেন, লাঙল পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তরে যাবে কাজী নজরুল ইসলাম। সত্য মিথ্যা, টেকচাঁদ ঠাকুর ছদ্মনাম ছিল প্যারিচাঁদ মিত্রের, এটা ভুল হয়ে যাবে কারণ কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম ছিল প্যারিচাঁদ মিত্র। 2.2.2 ভারত সভা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল, এটাও ভুল কারণ ভারত সভা ইলবার্ট বিলের কোনো বিরোধিতাই করেনি। 2.2.3-এর প্রশ্ন, গান্ধীজি বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দেন, এটা ঠিক। 2.2.4-এর প্রশ্ন, কেরালায় দলিত শ্রেণীর নেতা ছিলেন শ্রী নারায়ণ গুরু, এটাও ঠিক। স্তম্ভ মেলাবে, সংস্কৃত প্রেস ডিপোজিটারি, উত্তরে যাবে তিনেরটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 2.3.2 সমাচার দর্পণ, উত্তরে যাবে একেরটা Serampore missionary. 2.3.3 Congress socialist party, উত্তরে যাবে দুইয়েরটা জয়প্রকাশ নারায়ণ। 2.3.4 লেবার কিষাণ গেজেট, উত্তরে যাবে চারেরটা সিঙ্গারাভেলু চেট্টিয়ার। তারপরে ম্যাপ পয়েন্টিং তোমরা দেখে নাও, এখানে আমি ব্যাখ্যা বিবৃতিগুলো বলে দিই। প্রথম 2.5.1-এর বিবৃতি, সাময়িক পত্র ও সংবাদপত্র ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান, উত্তরে যাবে ব্যাখ্যা 3। এইসব পত্র পত্রিকায় সমসাময়িক কালের আর্থসামাজিক ও রাজনৈতিক বিষয়ের প্রতিবেদনও আলোচনা করা হয়। 2.5.2-এর বিবৃতি, শ্রীরামকৃষ্ণদেব সর্বধর্ম সমন্বয় সাধন করেন, উত্তরে যাবে ব্যাখ্যা 1, সকল ধর্মের ঈশ্বর সম্পর্কে বিরোধের অবসান করা ছিল তার উদ্দেশ্য। 2.5.3-এর বিবৃতি, সন্ন্যাসী ফকির বিদ্রোহে বাংলায় ব্রিটিশ শাসনকে প্রতিরোধ করতে চেয়েছিল, উত্তরে যাবে ব্যাখ্যা 3, বাংলায় সন্ন্যাসী ফকির সম্প্রদায়ের ধর্মাচরণের অধিকার কোম্পানি আইন করে নিষিদ্ধ করেছিল। 2.5.4-এর বিবৃতি, ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে, উত্তরে যাবে ব্যাখ্যা 3, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করাতে। এই ছিল ছাত্রছাত্রীরা দুটো যে সেট, পেজ নম্বর 153, 177, এই দুটো সেটের এমসিকিউ এসিকিউ সঠিক উত্তরগুলো তোমাদের বলে দিলাম। এই ভিডিওর মধ্যে কোথাও পাসওয়ার্ড কিন্তু বলা নেই, কিন্তু পাসওয়ার্ড কিন্তু ভিডিওর মধ্যে দেখানো আছে, যার দ্বারা যাদের কাছে ABTA test paper নেই তারা এই ভিডিও ডেসক্রিপশানে যদি ক্লিক করো ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড সেখানে বসিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।